আসসালামু আলাইকুম। ভিডিওটা স্টার্ট করার আগে গত কিছুদিন ধরে পেপার বেসড এক্সাম বাদ হয়ে যাওয়া এবং কম্পিউটার বেসড এক্সাম নিয়ে যে একটা গুঞ্জন শোনা যাচ্ছে, এটা নিয়ে আমার কিছু কথা বলার ছিল। আমাকে যদি জিজ্ঞাসা করেন যে ভাইয়া ব্যাপারটা কি আসলেই হবে আগামী দুই এক মাসের মধ্যে, তাহলে আমি বলবো যে না। মানে আমার কাছে এটা মনে হচ্ছে যে এটা হওয়ার চান্স এই বছর অ্যাটলিস্ট নাই। কারণ দেখেন, বাংলাদেশে sufficient amount of computer based exam center কিন্তু নাই, ঠিক আছে? হাতে গোনা কয়েকটা জাস্ট এক্সাম সেন্টার আছে, সব জায়গাতে পেপার বেসড এক্সাম সেন্টার যেরকম অ্যাভেলেবল, কম্পিউটার বেসডে কিন্তু ওরকম অ্যাভেলেবল না। সো আমার মনে হয় যে ওরা আগে computer based exam center build করবে, এরপর আস্তে আস্তে ওরা পেপার বেসড এক্সামটা একদম বাদ দিয়ে দিবে। এখন বাদ দেওয়ার পিছনের কারণটা কি পেপার বেসড এক্সাম? ওই যে বাঙালি হচ্ছে খুব ভালো একটা জাতি, যেখানে সুযোগ পায় ওইখানে হচ্ছে চিটিং করার চেষ্টা করে। এই যে প্রশ্ন ফাঁস গত কয়েকটা মাস ধরে এত বেশি বাড়তেছে এবং হচ্ছে বিভিন্ন জায়গা থেকে কত মানুষ হচ্ছে অফার করে এক লাখ চল্লিশ হাজার, এক লাখ ত্রিশ হাজার, এক লাখ বিশ হাজার টাকায় হচ্ছে ওরা এক্সামের আগের দিন প্রশ্ন দিয়ে দিবে। এই কাজগুলো কারা করতেছে? এগুলো হচ্ছে ব্রিটিশ কাউন্সিল অথবা আইডিপি এর ভিতরের লোকজনরাই তো করতেছে। প্রশ্ন তো ওদের কাছেই আসে, তাই না? আমাদের সাধারণ মানুষ তো আর প্রশ্নের অ্যাক্সেস পায় না, ওদের মাধ্যমেই প্রশ্নটা আসে, ওরাই এই কাজটা করতেছে। সো এই যে একটা ঝামেলা ওরা পাকাইছে, এই প্রশ্ন ফাঁস কোনোভাবে আটকানো যাচ্ছে না। একমাত্র ওই হচ্ছে যে আসলে পেপার বেসড এক্সামটা কমপ্লিটলি তুলে দেয় আর কম্পিউটার বেসড এক্সাম দেয়, কারণ কম্পিউটার বেসড এক্সামে প্রশ্ন ফাঁসের কোনো চান্সই থাকে না। তো এখনও কোনো নোটিশ হচ্ছে আসে নাই, বাট রেডি থাকেন, আসতে পারে। বাট আমার কাছে মনে হয় যে এই বছর আসার কথা না, কারণ হচ্ছে যেটা বললাম পর্যাপ্ত পরিমাণ সেন্টার না থাকার কারণে। বাট এটা শিওর থাকেন যে আগামী বছরের মধ্যে কাইন্ড অফ আপনার পেপার বেসড এক্সাম বাদ হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে? তো জাস্ট এটাই বলবো, প্রিপারেশন নিতে থাকেন, পড়তে থাকেন, আর পাশাপাশি যদি সম্ভব হয় টাইপিংটা একটু শিখে রাখেন। বাই চান্স যদি হচ্ছে হঠাৎ করে একটা নোটিশ এসে পড়ে যে দুই মাসের মধ্যে আপনার হচ্ছে পেপার বেসড বা সব কম্পিউটার বেসড হয়ে যাবে, তখন যেন একটা প্যারা খাইতে না হয়, ঠিক আছে? সো রেগুলার হচ্ছে আধা ঘন্টা একটু টাইপিং করেন, একটা কিবোর্ড কিনে আনেন, কিবোর্ড কিনে এনে ওইটাকে আপনি ফোনের মধ্যে কানেক্ট করেও আপনি টাইপিং কিন্তু করতে পারবেন কিবোর্ড দিয়ে, ঠিক আছে? সো এটা করতে পারেন আপনারা, আপনার যে স্ক্রিন লাগবে ব্যাপারটা এরকম না, ফোনের মধ্যে হচ্ছে টাইপিংটা শিখেন, ঠিক আছে? ওকে, সো চলেন আমাদের ক্লাসটা আমরা শুরু করি। সো আজকের ক্লাসে আমরা Cambridge ten test two এর যে স্পিকিং পার্টটুকু আছে, part one, part two, part three, এইটার যে প্রশ্নগুলো আছে ওগুলো সলভ করব। সো পার্ট ওয়ানের প্রথম প্রশ্নটা ছিল হচ্ছে, মানে টপিকটা ছিল হচ্ছে মিউজিক নিয়ে। সো ফার্স্ট কোশ্চেনটা হচ্ছে what type of music do you like to listen and why. দেখেন হোয়াই প্রশ্নটা কিন্তু করে দিছে। এখন আপনি আনসার দেওয়ার সময় যদি এই হোয়াইটাকে ইনক্লুড না করেন তাহলে কিন্তু এক্সামিনার আবার আপনাকে জিজ্ঞাসা করবে যে হোয়াই। এই জিনিসটা বা এই কমপ্লেনটা কিন্তু স্টুডেন্টরা অনেক করে যে আমি হচ্ছে আনসার করতেছিলাম, আনসারের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে বা আনসার শেষ করার পর বারবার হচ্ছে হোয়াই জিজ্ঞাসা করতেছিল, because আপনি শুরুতে হচ্ছে হোয়াইটা ইনক্লুড করেন নাই।
ওকে, সো এটার আনসারটা কীরকম হবে? আমরা খুবই ন্যাচারাল কিছু আনসার দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? আমরা হচ্ছে অতিরঞ্জিত কোনো কিছুই করবো না আমাদের মেইন এক্সামে। যা আমাদের মনে আছে, যা হচ্ছে আমরা আমাদের চারপাশের জিনিসপত্র থেকে যে নলেজটা আমরা গ্যাদার করছি, ঠিক আছে, যা আমাদের ভিতরে আছে, জাস্ট তা দিয়েই আমরা আনসার করব। ওই এক্স্যাক্ট মোমেন্টে আমরা বসে বসে কোনো কিছুই বানাবো না। সো এটার আনসারটা কীভাবে হয়, আমরা স্টার্ট করব উইথ আ ফ্রেজ দিয়ে। Well, I'm into band music. I love to listen to band music because I think অথবা I like how they are sung with emotion. এটা এইভাবে বলা যেত যে I think they are sung with emotion. It feels like every song has a different story behind it. এখন আমি পার্সোনালি হচ্ছে ব্যান্ড মিউজিক শুনি না, ঠিক আছে? বাট ওই যে আমার যে বন্ধুবান্ধবরা শোনে তাদের কাছ থেকে হচ্ছে আমি শুনছি যে হচ্ছে এটা তারা নাকি এই জন্যই ব্যান্ড মিউজিক পছন্দ করে, তো এটা আসলে অন্য অন্যরকমভাবেই গাওয়া হয় এবং হচ্ছে গানের পিছনে একটা করে স্টোরির মতো থাকে, ঠিক আছে? সো এটি হচ্ছে আমি এখানে বলে দিলাম। যাই হোক, সেকেন্ড কোশ্চেনটা ছিল at what time of the day do you like to listen to music and why? There isn't any specific time, but when I feel bored or enjoy my break, I like to run some music in the background. Besides, uh, when I'm traveling somewhere, I try to sit by the window and look outside with music in my ears. এই কাজটা আমি করি, ঠিক আছে? যাই হোক, then did you learn to play musical instrument when you were child? Why or why not? Unfortunately, এখন আমার আনসারটা হবে হচ্ছে আমি শিখি নাই। সো that's why আমি স্টার্ট করলাম কি আনফর্চুনেটলি দিয়ে। Unfortunately, I have not. My locality had no music lessons and my school was more focused on academic studies. So আমার আশেপাশে হচ্ছে কোথাও কোনো মিউজিক লেসন ছিল না এবং আমার স্কুলটা হচ্ছে একাডেমিক স্টাডির উপর বেশি ফোকাস করতো। Do you think all children should learn to play a musical instrument? Why or why not? I mean, it should be, uh, I mean, it should not be mandatory for all. However, if any child has a passion to learn to um, to play an instrument, I think they should get the opportunity. So এটার আনসারটা যদি আবার বলা হয়, I mean, it should not be mandatory for all. However, if any child has the passion to learn to play an instrument, I think they should get the opportunity. Okay, so এই হচ্ছে পার্ট ওয়ানের প্রশ্নগুলো ছিল। এখন পার্ট টুতে যদি আসি, সো পার্ট টু এর যে কিউ কার্ডটা, এখানের কিউ কার্ডটার বিষয় ছিল describe a shop near where you live. Describe a shop near where you live that you sometimes use, মানে এমন একটা দোকান যেটা হচ্ছে আপনার বাসার পাশে এবং আপনি মাঝে মধ্যে ইউজ করেন। You should say what sorts of products or services does it sell, what does the shop look like, where is it located and explain why you use this shop. একটা কথা মনে রাখবেন, আপনি আপনার যে হচ্ছে স্পিচটা আছে ওইটাকে সুন্দর করে গুছানোর জন্যে আপনি চাইলে আপনার প্রশ্নের যেই সিরিয়ালটা আছে এটাকে ব্রেক করতে পারেন। বাট হ্যাঁ, এটা ম্যান্ডেটরি যে আপনার আনসারের মধ্যে চারটা প্রশ্নের উত্তরই আছে, বাট আপনি চাইলে এটাকে মানে যেটা বললাম স্পিচ অনুসারে স্পিচটাকে সুন্দর করে গোছাবেন, এটার জন্য আপনি প্রশ্নটাকে উপরে নিচে করতে পারেন, আনসারটাকে উপরে নিচে করতে পারেন। সো আমরা হচ্ছে এই চারটা প্রশ্নের উত্তরই দিব। আর এই যে দেখেন এখানে ভাগ ভাগ করে দেওয়া আছে, ঠিক আছে? তো চলেন আমরা যদি হচ্ছে ফার্স্ট স্টার্ট করি। স্টার্টিংটা দেখেন, এখানে আমরা কোনো প্রশ্নেরই হচ্ছে আনসার করতেছি না স্পেসিফিক্যালি, ঠিক আছে? জাস্ট র্যান্ডম বা একটা জেনারেল যেভাবে আমরা একটা কিউ কার্ড স্টার্ট করি ওভাবে স্টার্ট করতেছি। বেসিক্যালি জাস্ট এই আমি যে একটা শপের ডিসক্রিপশন দিব, এই শপটা নিয়ে কিছু একটা বা এই শপটার কিছু একটা পরিচয় টাইপ, ঠিক আছে? আমি তাকে ইন্ট্রোডিউস করাইতেছি শপটাকে। That's a small that's a small convenience store near my home that I visit quite often, especially when I need to grab something quickly. It's called Unimart. দেখেন নামটা জাস্ট বলে দিলাম। And it's located just a few minutes walk from my apartment, right on the corner of a busy road. কী করলাম আমি হচ্ছে যে শপটার ডেসক্রিপশন দিব ওই শপটাকে জাস্ট পরিচয় করায় দিলাম, ঠিক আছে? যে একটা ছোটো কনভিনিয়েন্স স্টোর আছে আমার বাসার পাশে, যেটা আমি কোয়াইট অফেন ভিজিট করি, স্পেশালি যখনই হচ্ছে আমার খুব দ্রুত কোনো একটা কিছু কিনতে হয়। It's called Unimart. আচ্ছা, এখন আপনি এখানে যে নামটাই দেন না কারণ মাথার মধ্যে এটা বানানোর সময় ইউনিমার্ট আসছিল, আমি ইউনিমার্ট দিয়ে দিছি। যদি হচ্ছে যে ডেসক্রিপশন দিব সেই ডেসক্রিপশনের সাথে ইউনিমার্ট মিলে না, because Unimart একটা মেগা মল, অনেক বড় একটা শপ থাকে, সুপার শপ, বাট আমি এখানে ছোটো শপ, জাস্ট যাই হোক নামটা নিয়ে আর কেউ মাথা ঘামাবে না। সো then হচ্ছে এটা আমার বাসা থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সে কয়েক মিনিট মাত্র লাগে হেঁটে যাইতে, আর এটা হচ্ছে জাস্ট একটা রোডের কর্নার অবস্থিত। এখন আমরা হচ্ছে চলেন what sorts of products or services does it sell, এই প্রশ্নটার আনসার করে এটা কী ধরনের প্রোডাক্ট অথবা সার্ভিস সেল করে। The shop sells a wide range of everyday products. You can find basic groceries such as bread, eggs, meals and snacks, as well as drinks and frozen food. Apart from food items, uh, it also offers household essentials such as food, shampoo and cleaning supplies. They also, অথবা they even sell, also even একই জায়গায় ইউজ করা যায়। They even sell phone top-ups and some stationery, which is quite handy. Quite handy মানে কি? মানে সুবিধাজনক, ঠিক আছে? হ্যান্ডি মিনস হচ্ছে সুবিধাজনক। ওকে, সো নর্মালি কি আমাদের বাসার আশেপাশে যেই ছোটোখাটো দোকানগুলো থাকে এই টাইপের জিনিস কিন্তু কিন্তু থাকে, ঠিক না? তো এটাই আপনার জেনারেল নলেজ ভালো থাকতে হবে। আপনার দিন দুনিয়া সম্পর্কে ধারণা যদি একদমই বাজে থাকে তাহলে কিন্তু আপনি স্পিকিং, রাইটিং এই দুটো মডিউলে অনেক সাফার করবেন। ওকে, দেন হচ্ছে শপটা দেখতে কীরকম। The shop itself is very fairly small, but it's very organized. From the outside, it has a bright red sign with the name in large white letters. দেখেন আপনার শপের বাইরে সচরাচর কীরকম থাকে, একটা বোর্ড থাকে, সাইনবোর্ড থাকে, যেখানে হচ্ছে একটা ফ্রন্টে, ঠিক আছে, লাল নীল যে কালারেরই হোক না কেন একটা কালারে কি ওইটার নামটা লেখা থাকে। সো এটা এখানে বলা হয়েছে। এই যে দেখেন আমরা সচরাচর যেরকম শপ দেখি, Inside there are shelves arranged neatly with items placed according to category. So normally দেখেন যে কোনো শপের ভিতরে ক্যাটাগরিতে আপনার আইটেমগুলো প্লেসড করা থাকে। There's also a refrigerator section at the back where cold drinks, dairy products and ice cream are kept. Even though it's a tight place, it's easy to find what you are looking for. So just simply আমরা একদম সাবলীল ভাষায় আমরা হচ্ছে যা দেখি রিয়েল লাইফে তা ইউজ করে আনসারটা করে দিলাম। দেন লাস্ট হচ্ছে, আচ্ছা আরেকটা ছিল where is it located, এটা কোথায় অবস্থিত। আর শেষ প্রশ্নটা হচ্ছে why you use this shop. As I mentioned earlier, the shop is located really close to where I live, which makes it very convenient for me. Sometimes I run out of things like sugar or cooking oil, and instead of going all the way to the supermarket, I can just pop in there. Also, it stays open <clears throat> quite late, so it's great for last minute purchases. The staff are friendly and known many of the local residents by name, which creates a nice community feel. Okay, so দেখেন জাস্ট সিম্পলি আবার বলতেছি, জাস্ট আপনি কোত্থেকে আইডিয়া নেবেন না, আপনার চারপাশে যে জগৎটা আছে তা থেকে আইডিয়া নেবেন। Overall, I use this shop because of its convenience, the variety of products and the helpful service. It's not a place where I do a complete grocery shopping, but for everyday needs it's perfect. দেখেন এন্ডিংটা দিয়ে দিলাম। এখন এখানে যা আছে এটা হচ্ছে আপনার মোটামুটি one minute forty forty five সেকেন্ডের মতো যাবে, বাট যেহেতু এন্ডিং দেওয়া হয়েছে ডাজেন্ট ম্যাটার যে হচ্ছে আমরা দু মিনিট বললাম কি বললাম না, ঠিক আছে। এন্ডিংটা আপনি যখন দিয়ে দিবেন that means আপনি যদি এটা দেড় মিনিট থেকে এক মিনিট চল্লিশের মধ্যে বলেন it's completely okay. দেন আসেন পার্ট থ্রিতে। সো পার্ট হচ্ছে আপনার টুতে যেই টাইপের প্রশ্ন থাকে পার্ট থ্রিতে কিন্তু ওইটার সিমিলার প্রশ্ন করতে মাঝে মধ্যে দেখা যায়। সো এখানে প্রশ্নটা ছিল হচ্ছে ফার্স্টে লোকাল বিজনেস নিয়ে। যেই প্রথম প্রশ্নটা ছিল তা ছিল what types of local businesses are there in your neighbourhood, are there any restaurant, shops or dentist for example. আচ্ছা, সার্টেনলি, সার্টেনলি মানে কি? Yes, there are almost every type of businesses available in my locality. They are mainly run by our local people and some of them are run by outsiders. There are several good dentist chambers for the residents and restaurants that serve delicious food items. Besides this, there are clothing stores, grocery stores and so on. So on কখন ইউজ করা হয়? যখন হচ্ছে আরও কিছু থাকে, আপনি মেনশন করেন নাই বাট আপনি এটা বলে দিতেছেন যে এর মতো আরও অনেক কিছু আছে, সো সো অনটা তখন ইউজ করা হয়।
Then, do you think local businesses are important for a neighborhood? In what way? So আপনাকে ইম্পর্টেন্ট কিনা, আপনি ইম্পর্টেন্ট মনে করেন কিনা সেটাও বলতে হবে এবং কিভাবে আপনি সেটাকে ইম্পর্টেন্ট মনে করেন ওইটাও বলতে হবে। No doubt about it. I do think local businesses are very important for a neighborhood. Firstly, they help create a strong sense of community. When people shop at local stores, they often build relationships with the owners and staff, which can make the area feel more friendly and connected. Secondly, local businesses provide jobs to residents, which boosts the local economy and reduces the need for people to com- commute long distances. So overall, I think they play a key role in maintaining both social and economic health of a neighborhood. So দেখেন, আমরা হচ্ছে শুরুতে কি সোশ্যালের কথাটা বললাম যে কি যখন এক জায়গা থেকে কিনে, লোকাল দোকান থেকে কিনে, তখন একটা সেন্স অফ কমিউনিটি, স্ট্রং কমিউনিটির একটা সেন্স ক্রিয়েট হয়, ঠিক আছে? এবং হচ্ছে ফ্রেন্ডলি এবং কানেক্টেড একটা এনভায়রনমেন্ট তৈরি হয়। সো এটা কি একটা সোশ্যাল দিক ছিল। আর এরপর যে বিজনেসটা কী করে, লোকাল রেসিডেন্টদের জন্য জব তৈরি করে। সো এটা একটা ইকোনমিক ভালো দিক ছিল, ঠিক আছে? সো এটাকে লাস্টে বলা হয়েছে। So overall I think they play a key role in maintaining both the social and economic health of a neighborhood. এগুলো হচ্ছে সময় নিয়ে লেখা, তো এই জন্য হচ্ছে এত সুন্দর করে গোছানো। হয়তোবা যখন আমরা আমি হয়তোবা যখন আমি পার্ট থ্রি এর আনসারটা করতে যাবো এতটা হয়তো গুছিয়ে বলতে পারবো না, স্বাভাবিক, কারণ দেখেই বুঝতেছেন যে এতটা গুছিয়ে বলা আসলে ওই একদম সাথে সাথে যারা হচ্ছে এইট নাইন এরকম যারা ব্যান্ড স্কোর পায় স্পিকিংয়ের মধ্যে, একমাত্র তাদের দ্বারাই সম্ভব। Okay, how do large shopping malls and commercial centers affect small local businesses? Why do you think that is? মানে কীভাবে বড় শপগুলো ছোটো শপগুলোকে এফেক্ট করে? আপনি জাস্ট নিজেকে জিজ্ঞাসা করেন যে কীভাবে এফেক্ট করে, আপনি কিন্তু আনসারটা পেয়ে যাবেন যে কী করে ওরা হচ্ছে, লাইক আপনি একটা বড় সুপার মলের কথা চিন্তা করেন, ওরা কী করে, ওরা যখন একটা প্রোডাক্ট কিনে তখন একবারে হচ্ছে হোলসেলে কিনে, দেন হচ্ছে ওরা খুব কম দামে দিতে পারে। এতে করে কী হয়, যারা হচ্ছে ওরা মানে অনেক অফার দিতে পারে আর কি। আর ছোটো শপগুলো তো হচ্ছে অল্প অল্প কিনে অনেক দাম পড়ে ওদের কিনতে, সো ওরা ওই রকম কম দামে আর বিক্রি করতে পারে না। আর স্বপ্ন থেকে শুরু করে বড় বড় যেই সুপার শপগুলো আছে তারা যে অফারগুলো প্রোভাইড করে, লোকাল শপগুলো কিন্তু ওই অফারগুলো কখনো দিতে পারে না। সো এতে করে কী হয়, ওরা কাস্টমার হারায়। সো এটি এখানে বলা আছে, large shopping malls often hurt small businesses, small local businesses, because they attract most of the customers. They usually offer cheaper prices, more variety, and greater convenience, which makes it hard for small shops to compete. People prefer going to one place where they can get everything they need. That's why local businesses often lose customers and struggle to survive. R simple, আমি এতক্ষণ বাংলাতে যা বললাম ওইটাকে ইংলিশে গুছিয়ে বলা হয়েছে।
এরপর আরেকটা টপিক ছিল, সেটা হচ্ছে people and businesses, so সিমিলারই topic. So এখানে ফার্স্ট প্রশ্নটা ছিল, why do some people want to start their own business? এখন আপনি বলেন, আপনি অবশ্যই কোনো না কোনো একটা সময়ে নিজে একটা বিজনেস করার চিন্তাভাবনা করছিলেন, এখন হয়তো বা বিদেশ যাওয়ার কথা ভাবতেছেন। তো সেটা আপনি কেন, কোন সেন্সে করতে গেছিলেন? যে আপনি এরকম ভাবতেন যে আমি বিজনেস করি তাহলে আমার বস আমি নিজেই থাকবো, আমার কোনো বস থাকবে না, ঠিক আছে, যে আমি হচ্ছে আমার ফ্রিডম থাকবে, আমি যেভাবে খুশি সেভাবে ম্যানেজ করতে পারবো, কাজ করতে পারবো। এটাই তো বিজনেস করার পিছনে রিজন তো এটাই থাকে। এবং কি এখানে টাকা কামানোর একটা বড় সুযোগ থাকে, বেশি টাকা কামানোর একটা চান্স থাকে। Some people want to start their own business because they value independence and want to be their own boss. Independence, freedom, own boss, এগুলো বললাম। Running a business allows them to make their own decisions and follow their passion. Also, many people believe that owning a business gives them a chance to earn more money in the long run. এই যে more money কথাটা, বিজনেসে কি চাকরি থেকে বিজনেসে কি মানি আর্ন করার চান্সটা বেশি। মানে এটা হচ্ছে আপনার বিজনেস যদি চলে যায় তাহলে তো, মানে যদি একদম দাঁড়িয়ে যায় তাহলে অবশ্যই যে কোনো চাকরিজীবী থেকে আপনি অনেক বেশি ইনকাম করবেন। Okay, are there any disadvantages to running a business, which is the most serious? দেখুন, বিজনেস রান করা অবশ্যই ডিসঅ্যাডভান্টেজ আছে, যেটা সব থেকে বড় সেটা কি আপনার হচ্ছে রিস্কের যে ব্যাপারটা, ফাইন্যান্সিয়াল রিস্ক। বিজনেস যদি চলে তাহলে তো একদম লাল লাল হয়ে যাবেন, আর যদি না চলে তাহলে তো অবস্থা খারাপ হবে, ঠিক না? Okay, so yes, there are definitely some disadvantages to running a business. A major issue is financial risk. Many businesses struggle in the beginning and some even fail, which can lead to serious money problems. Another drawback is the amount of stress and responsibility involved, since the owner has to manage everything. ওই যে এইটাও স্ট্রেসের যে ব্যাপারটা আছে এটাও বিজনেসে অনেক বেশি থাকে। যেরকম যদি আপনি চাকরি করেন তাহলে আপনি আজকে কী করবেন, কালকে কী করবেন, কত টাকা আজকে আসবে, কত টাকা কালকে আসবে, এটা নিয়ে কিন্তু আপনার ভাবা লাগে না। মাস শেষে একটা ফিক্সড অ্যামাউন্ট অফ মানি আপনি পেয়ে যাবেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। বাট যারা হচ্ছে ব্যবসা করে তাদের কি রেগুলার হচ্ছে এই জিনিসগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করা লাগে, আজকে ব্যবসা কেমন হলো, কালকে কেমন হবে, ঠিক না? যাই হোক, then the last question is what are the most important qualities that a good business person needs, why is that? So একজন বিজনেস পার্সনের হচ্ছে কোন কোন কোয়ালিটিগুলো থাকা উচিত? আমরা এখন জাস্ট তিনটা কোয়ালিটি, তিনটা তিনটা কোয়ালিটি সম্ভবত আমি এখানে উল্লেখ করছি। সো লাইক হচ্ছে একটা ছিল কি ডিটারমিনেশন, আর একটা ছিল হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিল, আর একটা হচ্ছে ডিসিশন মেকিং। সো স্বাভাবিক এই স্কিলগুলোই বেসিক্যালি লাগে। ডিটারমাইন হতে হয় যে আমি ব্যর্থ হব বাট আমি করব। তার হচ্ছে ডিসিশন মেকিং যেই অ্যাবিলিটি আছে এটা ভালো থাকা লাগে, রং ডিসিশন নেওয়া যাবে না। এবং হচ্ছে কমিউনিকেশন স্কিলটা ভালো থাকতে হয়, কারণ যেহেতু সে সেল করতেছে কোনো একটা কিছু, that means অবশ্যই তাকে কনভিন্স করাইতে হবে তার কাস্টমারদেরকে।
I think one of the most important qualities of a good business person is, is determination, because starting and running a business often involves facing challenges and setbacks. Setbacks মানে কি? Drawbacks মানে ব্যর্থতা। They also need to be a good they also need to be good at making decisions, since their choices can directly affect the success of their business. Communication skills are important too, as they need to deal with customers, employees, and partners. Without these qualities, it's hard to lead a business effectively. So দেখেন, আপনার হচ্ছে সুন্দর গুছিয়ে ছোটোখাটোর মধ্যে, বেশি একটা ছোটও না, মানে পারফেক্ট লেন্থে আর কি, আপনার পার্ট থ্রি এর লেন্থ যেমন হওয়া উচিত ওইভাবেই হচ্ছে আপনাকে কিছু আনসার এখানে প্রোভাইড করা হয়েছে। সো এতটুকুই থাকলো আজকে আমাদের ক্লাস। আর কম্পিউটার বেসড এক্সামটা নিয়ে যা বললাম তাই মাথায় রাখবেন, এত বেশি টেনশন করার কিছুই নাই। চিল থাকেন, পড়াশোনা করেন, আর যদি সম্ভব হয় একটা কিবোর্ড কিনে আনেন, আপনি হচ্ছে চাইলে আপনার ফোনের মধ্যেও টাইপিংটা শিখতে পারেন। Okay, best of luck.